আকাশবাণী খবর পড়ছি রঞ্জনা চৌধুরী। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটের হনসলপুরে ভারতে তৈরি ব্যাটারি চালিত বৈদ্যুতিক যান ই ভিটারার সূচনা করেন। প্রধানমন্ত্রী বলেছেন, ভারতের স্বনির্ভরতা এবং পরিবেশ বান্ধব উন্নয়নের কেন্দ্র হিসেবে আবির্ভাবের লক্ষ্যে আজ একটি বিশেষ দিন। কেন্দ্রীয় অর্থমন্ত্রক নতুন চালু হওয়া ইউনিফাইড পেনশন স্কিম ইউপিএস থেকে ন্যাশনাল পেনশন সিস্টেম এনপিএস এ যাওয়ার জন্য কেবলমাত্র একবার একদিকে যাওয়ার ব্যবস্থা চালু করেছে। দিল্লি হাসপাতাল নির্মাণ কেলেঙ্কারি মামলায় দিল্লির প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী সৌরভ ভরদ্বাজের বাসভবন সহ জাতীয় রাজধানী দিল্লির তেরোটি জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছে জাতীয় তদন্ত সংস্থা ইডি। কেন্দ্রীয় জল কমিশন বিহারের পাটনা এবং ভাগলপুর সহ একাধিক জায়গায় গঙ্গা নদীতে জল বাড়ার কমলা সতর্কতা জারি করেছে। পাকিস্তানে অবিরাম বৃষ্টির ফলে ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি। ইউএস ওপেনে কার্লোস আলকারাজ আমেরিকার রেলি ওপেলকাকে স্ট্রেট সেটে হারিয়ে দ্বিতীয় রাউন্ডে। বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাটের হনসালপুরে এক অনুষ্ঠানে ই ভিটারা নামে ভারতে তৈরি একটি ব্যাটারি চালিত বৈদ্যুতিক যানের উদ্বোধন করেন। ই ভিটারা ইউরোপ এবং জাপানের মতো উন্নত বাজার সহ একশোটিরও বেশি দেশে রপ্তানি করা হবে। দুদিনের গুজরাট সফররত প্রধানমন্ত্রী আহমেদাবাদের হনসালপুরে সুজুকি মোটরের প্লান্টে প্রদর্শনী ঘুরে দেখেন। পরিবেশ বান্ধব শক্তিতে স্বনির্ভরতার দিকে এক জোরালো পদক্ষেপ হিসেবে প্রধানমন্ত্রী হনসালপুরে টিডিএস লিথিয়াম আয়ন ব্যাটারি প্ল্যান্টে হাইব্রিড ব্যাটারি ইলেকট্রোডের স্থানীয় উৎপাদন শুরু করে ভারতের ব্যাটারি শিল্পক্ষেত্রে অত্যাধুনিক পর্যায়ের সূচনা করেন। এই প্ল্যান্টটি তোশিবা ডেনসো এবং সুজুকির একটি যৌথ উদ্যোগ, যা দেশীয় উৎপাদন এবং পরিবেশ বান্ধব জ্বালানি উদ্ভাবনকে উৎসাহিত করবে। ব্যাটারি মূল্যের আশি শতাংশেরও বেশি এখন ভারতের মধ্যেই তৈরি করা হবে। এই প্রকল্প ভারতের পরিবেশ বান্ধব উৎপাদন ক্ষেত্রে অগ্রগতি আনবে। অনুষ্ঠানে ভাষণে প্রধানমন্ত্রী বলেন,
मेक इन इंडिया इस यात्रा में एक नया अध्याय जुड़ रहा है। आज से भारत में बने इलेक्ट्रिक व्हीकल्स सौ देशों को एक्सपोर्ट किए जाएंगे। साथ ही आज हाइब्रिड बैटरी इलेक्ट्रोड मैन्युफैक्चरिंग भी स्टार्ट हो रही है। आज का ये दिन भारत और जापान की फ्रेंडशिप को भी नया आयाम दे रहा है।
এক সোশ্যাল মিডিয়া পোস্টে প্রধানমন্ত্রী বলেন যে এই উদ্যোগ ভারতের ব্যাটারি শিল্পক্ষেত্রে জোরালো গতি আনবে। প্রধানমন্ত্রী বলেন, ভারতের স্বনির্ভরতা এবং পরিবেশ বান্ধব উন্নয়নের কেন্দ্র হিসেবে আবির্ভাবের লক্ষ্যে আজ একটি বিশেষ দিন। কেন্দ্রীয় অর্থমন্ত্রক নতুন চালু হওয়া ইউনিফাইড পেনশন স্কিম ইউপিএস থেকে ন্যাশনাল পেনশন সিস্টেম এনপিএস এ যাওয়ার জন্য কেবলমাত্র একবার একদিকে যাওয়ার সুইচ ফ্যাসিলিটি চালু করেছে। সরকারি বিজ্ঞপ্তি অনুসারে ইউপিএস এর গ্রাহকদের জন্য এই সুবিধা তাদের অবসর গ্রহণের এক বছর আগে অথবা স্বেচ্ছা অবসরের তিন মাস আগে পাওয়া যাবে। যে সমস্ত কর্মচারী কাজ থেকে বরখাস্ত হয়েছেন বা শৃঙ্খলা ভঙ্গের কারণে ব্যবস্থা নেওয়া হয়েছে তাদের ক্ষেত্রে এই সুবিধা প্রযোজ্য হবে না। একবার ইউপিএস থেকে বেরিয়ে এলে গ্রাহক আর্থিক নিশ্চয়তা প্রদান সহ ইউপিএস এর অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন। বেরিয়ে যাওয়ার ক্ষেত্রে ব্যক্তির এনপিএস তহবিলে সরকারের থেকে চার শতাংশ তারতম্যগত প্রদেয় অর্থ জমা পড়বে। উল্লেখ্য, চলতি বছরের পয়লা এপ্রিল থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সরকার জাতীয় পেনশন ব্যবস্থার আওতায় ইউনিফাইড পেনশন স্কিম নামে একটি নতুন প্রকল্প চালু করেছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের একটি ভিডিও সরকার মিথ্যে বলে খারিজ করে দিয়েছে। ওই ভিডিওতে দাবি করা হয়েছে, কেন্দ্রীয় অর্থমন্ত্রী একটি সঞ্চয় প্রকল্প চালু করেছেন, যেখানে একুশ হাজার টাকা বিনিয়োগ করলে প্রতি মাসে বারো লক্ষ টাকা পর্যন্ত লাভ পাওয়া যাবে। প্রেস ইনফরমেশন ব্যুরো এই ভিডিওকে ভুয়ো বলে দাবি করে জানিয়েছে, কেন্দ্রীয় সরকার বা অর্থমন্ত্রী এই ধরনের কোনো প্রকল্প ঘোষণা করেননি। দিল্লি হাসপাতাল নির্মাণ কেলেঙ্কারি মামলায় দিল্লির প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী সৌরভ ভরদ্বাজের বাসভবন সহ জাতীয় রাজধানী দিল্লির তেরোটি জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছে জাতীয় তদন্ত সংস্থা ইডি। আম আদমি পার্টি সরকারের আমলে অনুমোদিত হাসপাতাল নির্মাণ প্রকল্পে অনিয়মের অভিযোগে ইডি তল্লাশি অভিযান চালাচ্ছে। এর আগে দিল্লি পুলিশের দুর্নীতি দমন শাখা এই বিষয়ে সৌরভ ভরদ্বাজ, বেসরকারি ঠিকাদার এবং সরকারি আধিকারিকদের বিরুদ্ধে এফআইআর দায়ের করে। ইডি জানিয়েছে, তদন্তে সংগৃহীত তথ্য এবং স্বাস্থ্য পরিকাঠামো প্রকল্পে বৃহৎ দুর্নীতি, অযৌক্তিক ব্যয় বৃদ্ধি এবং তহবিলের অপব্যবহার সম্পর্কিত এফআইআর এ থাকা অভিযোগের ভিত্তিতে এই অভিযান চালানো হচ্ছে। বিহারে রাজ্য সরকার রাজ্যের শিল্পের উন্নয়নে নতুন বিহার শিল্পী বিনিয়োগ উন্নয়ন প্যাকেজ বিআইপিপিপি দু হাজার পঁচিশ অনুমোদন করেছে। এই প্রকল্পের আওতায় নতুন উদ্যোগ স্থাপনকারী শিল্পপতি এবং বিনিয়োগকারীদের জমি সংক্রান্ত আকর্ষণীয় ছাড়, ঋণ ভর্তুকি এবং উৎসাহ দিতে আরও বেশ কিছু ছাড় দেওয়া হবে। আজ মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে এই প্যাকেজ অনুমোদিত হয়েছে। এই প্যাকেজের আওতায় উদ্যোক্তাদের চল্লিশ কোটি টাকা পর্যন্ত সুদ ভর্তুকি প্রদান করা হবে। শিল্প স্থাপনের জন্য তিরিশ শতাংশ পর্যন্ত মূলধন ভর্তুকি প্রদান করা হবে। আটানব্বইতম বার্ষিকী উদযাপন উপলক্ষে আকাশবাণী কলকাতা আজ একটি বিশেষ সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করেছে। কলামন্দির অডিটোরিয়ামে আয়োজিত সুরসঙ্গম শীর্ষক এই অনুষ্ঠানে বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা অংশ নেবেন। আকাশবাণী প্রতিষ্ঠা হওয়ার পর থেকে তা কিভাবে সমাজ জীবনকে প্রভাবিত করেছে সে সম্পর্কে একটি প্রতিবেদনও তুলে ধরা হবে। কেরলে ওনাম উৎসবের সূচনা উপলক্ষে আজ রাজ্য জুড়ে আথম উদযাপিত হচ্ছে। আথম হল কেরলের ঐতিহ্যবাহী ওনাম উৎসবের প্রথম দিন। মালায়ালাম পঞ্জিকা অনুসারে ওনাম উৎসব চিঙ্গাম মাসে পালিত হয়। আথম দিনটি আত্তম নক্ষত্রের দিনে শুরু হয়। এই দিনটি কেরালার সবচেয়ে বড় এবং জনপ্রিয় উৎসব ওনামের আনুষ্ঠানিক শুরু, যা ফসল কাটার উৎসব এবং পৌরাণিক রাজা মহাবলীর প্রত্যাবর্তনের স্মরণে পালিত হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী একত্রিশে আগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো পঁচিশতম পর্ব। খবর শুনছেন আকাশবাণী থেকে।
কেন্দ্রীয় জল কমিশন বিহারের পাটনা এবং ভাগলপুর সহ একাধিক জায়গায় গঙ্গা নদীতে জল বাড়ার কমলা সতর্কতা জারি করেছে। আজ সকালে কোথাও কোথাও নদীর জলস্তর বিপদ সীমা অতিক্রম করে যাওয়ায় জারি করা হয়েছে বন্যা সতর্কতা। এক বিশেষ বুলেটিনে কমিশন জনগণকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। ইতিমধ্যেই পাটনার গান্ধীঘাট, হাতিদায় জলস্তর বিপদসীমা অতিক্রম করেছে। ভাগলপুরের আজমাবাদ এবং কাহালগাঁওতে গঙ্গা বিপদসীমার কাছাকাছি বইছে। রাজ্যের অন্যান্য নদীগুলিতেও জল বেড়েছে। বালতারায় কোশি এবং কাটিহারে কুরসেলা নদীতে উল্লেখযোগ্য হারে জলস্তর বৃদ্ধি পেয়েছে। পাটনার শ্রীপালপুরে পুনপুন নদী এবং রোহতাসে সোন নদীর জল বিপদসীমার এক মিটার ওপর দিয়ে বইছে। পাকিস্তানে অবিরাম বৃষ্টির ফলে ভয়াবহ বন্যায় খাইবার পাখতুনখোয়া জুড়ে পরিকাঠামো, কৃষিজমি এবং বেশ কিছু ঘরবাড়ির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, পনেরোই আগস্ট থেকে চারশো জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। এর ফলে আরও বেশি ঝুঁকি তৈরি হয়েছে। পেটের অসুখ, গ্যাস্ট্রোএন্টারাইটিস, ডেঙ্গু এবং ম্যালেরিয়ার মতো জলবাহিত এবং চর্মরোগ বাড়ছে। সরকার এবং এনজিও কর্তৃক স্থাপিত জরুরি চিকিৎসা শিবিরে হাজার হাজার মানুষ চিকিৎসাধীন, তাদের মধ্যে অনেক শিশুও রয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, দ্রুততার সঙ্গে ত্রাণ ও উদ্ধারের কাজ চলছে। শ্রীলঙ্কার প্রাক্তন রাষ্ট্রপতি রনিল বিক্রমাসিংহেকে আজ দুপুরে কলম্বো ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হবে। তিনি হলেন দেশ সে দেশের প্রথম এক প্রাক্তন রাষ্ট্রপতি যাকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। কারাদণ্ডে দণ্ডিত ছিয়াত্তর বছর বয়সী এই নেতাকে প্রথমে জেল হাসপাতাল ও পরে ন্যাশনাল হসপিটালে ভর্তি করা হয়। সেখানকার ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে তার শরীরে জলশূন্যতা বা ডিহাইড্রেশনের চিকিৎসা চলছে। কারাগারে শারীরিক পরীক্ষার পর চিকিৎসকদের সুপারিশে তাকে ন্যাশনাল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দেশের তহবিল অপব্যবহার করার অভিযোগে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট গত বাইশে আগস্ট বিক্রমসিংহেকে গ্রেপ্তার করে। দু হাজার তেইশ সালে হাবানায় জি সেভেন বৈঠক শেষে তিনি ও তার স্ত্রী অধ্যাপক মাইত্রী বিক্রমসিংহে উলভারহ্যাম্পটন বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে যোগ দিতে ব্রিটেনে যান। সিআইডি দাবি করেছে, ব্যক্তিগত এই সফরে নিরাপত্তা ব্যয় বাবদ দেশের তহবিল থেকে অর্থ ব্যয় হয়েছে। ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেন্সকি সেদেশের স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুভেচ্ছা জানানোয় তাকে ধন্যবাদ জানিয়েছেন। সামাজিক মাধ্যমে জেলেন্সকি শান্তি ও আলোচনার ক্ষেত্রে ভারতের ভূমিকার প্রশংসা করেন। চলতি যুদ্ধ অবসানে দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে ভারতের নিরবচ্ছিন্ন প্রয়াসের দিকে ইউক্রেন তাকিয়ে রয়েছে বলে জেলেন্সকি ওই বার্তায় বলেছেন। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আজ দিল্লি, হরিয়ানা, চণ্ডীগড়, অন্ধ্র উপকূল, গুজরাট, জম্মু কাশ্মীর, লাদাখ, ওড়িশা, পাঞ্জাব ও রাজস্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। গুজরাটে শনিবার ও রাজস্থানে আগামীকাল পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গ, ওড়িশা সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আগামী চব্বিশ ঘন্টায় নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। ইউএস ওপেনে দুর্দান্ত শুরু করলেন কার্লোস আলকারাজ। আমেরিকার রেলি ওপেলকাকে সরাসরি সেটে ছয় চার, সাত পাঁচ, ছয় চার গেমে হারিয়ে দ্বিতীয় রাউন্ডে ইতালির মাত্তিয়া বেলুচির মুখোমুখি হবেন ষষ্ঠ গ্র্যান্ড স্ল্যাম শিরোপার লক্ষ্যে থাকা আলকারাজ। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটের হনসালপুরে ভারতে তৈরি ব্যাটারি চালিত বৈদ্যুতিক যান ই ভিটারার সূচনা করেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রক নতুন চালু হওয়া ইউনিফাইড পেনশন স্কিম ইউপিএস থেকে ন্যাশনাল পেনশন সিস্টেম এনপিএসে যাওয়ার জন্য কেবলমাত্র একবার একদিকে যাওয়ার ব্যবস্থা চালু করেছে। দিল্লি হাসপাতাল নির্মাণ কেলেঙ্কারির মামলায় দিল্লির প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী সৌরভ ভরদ্বাজের বাসভবন সহ জাতীয় রাজধানী দিল্লির তেরোটি জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছে জাতীয় সংস্থা ইডি। কেন্দ্রীয় জল কমিশন বিহারের পাটনা এবং ভাগলপুর সহ একাধিক জায়গায় গঙ্গা নদীতে জল বাড়ার কমলা সতর্কতা জারি করেছে। খবর শেষ হলো, এখন স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার শুনানি আজ সুপ্রিম কোর্টে ফের পিছিয়ে গেছে। রাজ্যের আইনজীবীরা সাংবিধানিক বেঞ্চে বিচারাধীন অন্য একটি মামলার শুনানিতে ব্যস্ত থাকায় ডিএ সংক্রান্ত মামলার শুনানি পিছিয়ে দেওয়ার আর্জি জানান। দশই সেপ্টেম্বরের পর মামলাটি শোনার অনুরোধ জানানো হলে শীর্ষ আদালতের দুই বিচারপতি সঞ্জয় কারোল এবং পি কে মিশ্রার বেঞ্চ তা মঞ্জুর করে। তবে কবে এই মামলার শুনানি হবে তা জানা যায়নি। পূর্ব মেদিনীপুরের খেজুরিতে দুজনের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় কলকাতা হাইকোর্ট সিআইডিকে সিট গঠন করে তদন্তের নির্দেশ দিয়েছে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এডিজি সিআইডিকে দেওয়া এক নির্দেশে জানিয়েছেন, ডিআইজি পদমর্যাদার কোনো আধিকারিকের নেতৃত্বে হোমিসাইড শাখার অফিসারদের নিয়ে তদন্তকারী দল বা সিট গঠন করতে হবে। পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে তদন্তের রিপোর্ট হাইকোর্টে জমা দিতে হবে। এজন্য যত দ্রুত সম্ভব জেলা পুলিশকে দুটি মামলারই কেস ডায়েরি এবং দুটি হাসপাতালে হওয়া ময়নাতদন্তের রিপোর্ট সিআইডিকে হস্তান্তর করতে বলা হয়েছে। উল্লেখ্য, গতকালই বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সিআইডি তদন্তের ইঙ্গিত দিয়েছিলেন। এর আগে প্রথম ময়নাতদন্তের রিপোর্টে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ওই দুই ব্যক্তির মৃত্যুর কথা বলা হলেও কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশে মৃতদেহের দ্বিতীয়বার ময়নাতদন্তে আঘাতের ফলে মৃত্যুর বিষয়টি উঠে আসে। বিজেপি রাজ্যে আদিবাসীদের উপর সাম্প্রতিক আক্রমণের ঘটনার তীব্র নিন্দা করেছে। কলকাতায় এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এ ধরনের পাঁচটি ঘটনার ভিডিও দেখিয়ে বলেন, প্রতিটি ক্ষেত্রেই এফআইআর হওয়া সত্ত্বেও আক্রান্ত ও তার পরিবার বিচার পায়নি। এর বিরুদ্ধে বিজেপি আন্দোলন চালিয়ে যাবে। তার অভিযোগ, রাজ্যে আদিবাসীদের উপর প্রত্যক্ষ ও পরোক্ষভাবে লাগাতার আক্রমণ চলছে। শিক্ষা ও চাকরি ক্ষেত্রে আদিবাসীদের সংরক্ষণ তুলে দেওয়া হয়েছে। গত দশ বছরে সংরক্ষণ তুলে দিয়ে রাজ্য সরকার অস্থায়ী ও চুক্তিভিত্তিতে কর্মী নিয়োগ করছে বলেও শুভেন্দুবাবু জানিয়েছেন।
গত দশ বছরে তার ওখানে রিজার্ভেশন দেওয়া হয়নি। এর থেকে বড় জিনিস কি আছে? পার্মানেন্ট অ্যাপয়েন্টমেন্ট হয় না। আর যে কথা জুয়েলজি বলেছেন, ফেক এসটি সার্টিফিকেট, আপনি ব্যানার্জি চ্যাটার্জিকেও এসটি বানিয়ে দিচ্ছেন, আপনি সেন মন্ডলকে এসটি বানিয়ে দিচ্ছেন। গোটা রাজ্য জুড়ে লক্ষ লক্ষ ভুয়া এসটি সার্টিফিকেট, পনেরো হাজার টাকা কনসলিডেট পেতে ফুড সাপ্লাইতে কিছু আইপ্যাকের লোককে ঢোকাচ্ছে, তাদের সেখানে রিজার্ভেশন নেই, এসসিও নেই, এসটিও নেই, ফিজিক্যালি চ্যালেঞ্জও নেই, আর ওবিসি তো বারোটা বাজিয়ে দিয়েছে।
বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুল মাঠে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রশাসনিক সভাকে ঘিরে শুরু হয়েছে বিতর্ক। জানা গেছে, সভার জন্য ওই স্কুলের সময়সূচির বদল করে আজ সকাল সাতটা থেকে ক্লাস শুরু হয় এবং নটায় স্কুল ছুটি হয়ে যায়। এছাড়াও মাঠে গর্ত করে মঞ্চ তৈরি হওয়ায় বাচ্চাদের ক্রিকেট খেলার দুটি পিচ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অভিযোগ। শহরে অনেক বড় মাঠ থাকতেও স্কুলের পঠন পাঠন বন্ধ করে কেন সভার আয়োজন করা হলো তা নিয়ে প্রশ্ন তুলছেন বিরোধীরা। স্কুলের সহকারী প্রধান শিক্ষক রাজি আয়াবুল হায়াত অবশ্য জানিয়েছেন, স্কুলে ছুটি ঘোষণা করা হয়নি, শুধু সময়সীমার পরিবর্তন করা হয়েছে। মাঠের তেমন ক্ষতি হয়নি বলেও তাঁর দাবি। মুর্শিদাবাদের রানীতলা থানার শিবনগর ঘাট থেকে পুলিশ চার বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে। আলামিন শেখ, সাব্বির হোসেন, মামান আলী এবং মোহাম্মদ বিপ্লব নামে ওই চারজন বাংলাদেশের রাজশাহী জেলার বাসিন্দা। বেআইনি পথে তারা এদেশে প্রবেশ করে বলে অভিযোগ। ধৃতদের আজ লালবাগ আদালতে তোলা হচ্ছে। মালদার হরিশ্চন্দ্রপুরে এক তরুণীর সঙ্গে অভব্য আচরণকে ঘিরে এলাকা রণক্ষেত্র হয়ে ওঠে। জানা গেছে, অভিযুক্তের বিরুদ্ধে গ্রামের সালিশি সভা দেওয়ার নিদান পছন্দ না হলে যুবককে মারধর শুরু হয়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে তৃণমূল কংগ্রেস নেতা জিয়াউল হকের নেতৃত্বে সালিশি সভার মাতব্বররা পুলিশের ওপর চড়াও হয়। বাঁশ, লাঠি, ইট, পাথর দিয়ে এই আক্রমণ চালানো হয় বলে অভিযোগ। ভেঙে দেওয়া হয় থানার গাড়িও। ঘটনায় আহত দুই আধিকারিক সহ পাঁচ পুলিশকর্মী, তাদের হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। জখম হয়েছেন বেশ কয়েকজন গ্রামবাসীও। এই ঘটনায় পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করেছে। উদ্ধার করা হয়েছে অভিযুক্ত যুবককে। নদিয়া কৃষ্ণনগরে যুবকের গুলিতে ঈশিতা মল্লিক নামে এক কলেজ ছাত্রীর হত্যার ঘটনায় পুলিশ এখনও পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি। তার সন্ধানে চলছে জোরদার তল্লাশি। উল্লেখ্য, গতকাল মেয়েটির পূর্ব পরিচিত এক যুবক দেশরাজ সিং ঘরের মধ্যে ঢুকে ঈশিতাকে গুলি করে খুন করে। বিবাদের জেরেই এই খুন বলে পুলিশের প্রাথমিক অনুমান। শিলিগুড়ির প্রকাশনগরের সাড়ে তিন মাসের শিশুকন্যাকে শ্বাসরোধ করে খুনের অভিযোগে বাবা রাহুল মাহাতোকে পুলিশ গ্রেপ্তার করেছে। আজ সকালে বাড়িতেই তার শিশুকন্যাকে মৃত অবস্থায় দেখতে পান মা প্রিয়াঙ্কা কুমারী। তাকে বালিশ চাপা দিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ। ভক্তিনগর থানায় মায়ের অভিযোগের ভিত্তিতে বাবাকে গ্রেপ্তার করা হয়েছে। আটানব্বইতম বার্ষিকী উদযাপন উপলক্ষে আকাশবাণী কলকাতা আজ একটি বিশেষ সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করেছে। কলামন্দির অডিটোরিয়ামে আয়োজিত সুরসঙ্গম শীর্ষক এই অনুষ্ঠানে বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা অংশ নেবেন। এবারের খবরের আয়নার বিষয় প্রধানমন্ত্রীর পশ্চিমবঙ্গ বিহার সফরে পূর্ব ভারতের উন্নয়নের নতুন অভিমুখ। মতামত দিয়েছেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত, কলকাতা মেট্রোর জনসংযোগ আধিকারিক রূপায়ণ মিত্র ও ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট কলকাতার অবসরপ্রাপ্ত অধ্যাপক সুজয়া বসু। সংকলন অভিজিৎ চক্রবর্তী। এটি শোনা যাবে আজ রাত আটটায় গীতাঞ্জলি প্রচার তরঙ্গে। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর বিকেল পাঁচটা বেজে দশ মিনিটে।